আপনারা জানেন, এর আগেও যেদিন আমরা প্রথম আমাদের নির্বাচনে প্রার্থীদের পরিচয় পর্ব করিয়েছিলাম, আমরা সেদিনকেই বলেছিলাম যে আমাদের যারা দায়িত্বে রয়েছেন, আমাদের নেতৃত্ব এখানে উপনির্বাচনের প্রচারে আসবেন। আমরা আপনাদের জানাতে চাই যে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের নেতা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি ত্রিপুরার মাটিতে আগামী 14ই জুন পা রাখবেন এবং তিনি 6 নম্বর এবং 8 নম্বরের, অর্থাৎ 6 নম্বর আগরতলা, 8 নম্বর বড়দোয়ালির নির্বাচনী উপনির্বাচনের প্রচারের জন্য প্রার্থীদের সমর্থনে তিনি একটি বিশাল রোড শো করবেন এবং অন্যান্য সভা আছে। আগামী 14ই জুন অভিষেক বন্দ্যোপাধ্যায় আগরতলার মাটিতে পা রাখবেন, ত্রিপুরা রাজ্যে আসবেন, মানুষের কাছে একটা বার্তা দেবেন। এবং শুধু একবার নয়, তিনি অন্যান্য বিধানসভার যেখানে যেখানে উপনির্বাচন হচ্ছে সেই সব কেন্দ্রেও যাবেন। 14 তারিখ প্রথম তিনি আগরতলা দিয়ে শুরু করবেন, তারপরে অন্যান্য কেন্দ্রেও তিনি উপনির্বাচনী প্রচারে প্রার্থীদের সমর্থনে যাবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়াও আমাদের অন্যান্য যারা আপনারা পেয়ে যাবেন স্টার ক্যাম্পেনারের লিস্ট, তারাও সময় মতো উপনির্বাচনের প্রচারে বিভিন্ন জায়গায় তারাও এক এক করে আসবেন। সুতরাং জাস্ট এইটুকু অ্যানাউন্সমেন্টই আপনাদের দেওয়ার ছিল। Thank you.